টাকাটা দেন তো।
এই, তোমার বলছে না আমি টাকা নেবো কেন?
আবার ভেজাল। আমার বউর থেকে না তো সেদিনকে বলেন আপনার বউয়ের পাইলস হয়েছে, পাইলস। টাকাটা কই?
পার্সেন্ট ধার নিয়েছি তাই
সেদিনকে যে ধার নিয়ে গেলেন সাড়ে চারশো টাকা, টাকাটা কই দেন?
ও না আমি নেবো।
হ্যাঁ হ্যাঁ আপনি যে কই টাকাটা দেন?
হ্যাঁ
হ্যাঁ মানে আবার কি লাগাইছেন, আমার টাকাটা দেন।
তো সাড়ে চারশো কাটছেন লিখি।
সেটা ধার নিলেন না আমার কাছ থেকে?
হ্যাঁ তোমার ট্রেন টাকা আমি নেবো কেন?
বললেন না আমার বাড়িতে আমার বউর অবস্থা খারাপ, টাকাটা দিলে লাগবে।
আরে না, তাহলে লোক এসে না ওই রকম চিটবাট পারে না।
আপনারা কথা বলেন, টাকাটা দেন তো।
এই, তোমার বলছে না আমি টাকা নেবো কেন?
আবার ভেজাল। আমার বউর থেকে না তো সেদিনকে বলেন আপনার বউয়ের পাইলস হয়েছে, পাইলস। আমার হ্যাঁ টাকাটা দেন তো।
তা তুমি অন্য না তাহলে আমি
আপনি আমি চিনি, হ্যাঁ আপনাকে আমি চিনি, দেন। ভেজাল করেন না।
ভেজাল না, বোকা ধান্দা পাচ্ছ নাকি?
হ্যাঁ আমার টাকাটা দেন, আমার টাকাটা আপনি দেন তো।
ধান্দা তোমার টাকা আমি কোথায় দেবো?
আপনি আমার দিকে তাকান, আপনি যে বললেন যে আপনার বউয়ের পাইলস হয়েছে, হ্যাঁ
হ্যাঁ কোথায় আমার বয়স তা পাইছে হবে, তোমার কথা আমি বলবো কেন?
সে কান্নাকাটি করলেন না যে টাকা লাগবে?
না না,
হ্যাঁ আপনি টাকাটা দেন তো। আপনি দেন টাকা, টাকা দেন। কি হলো, টাকা দেবেন না? আপনি টাকাটা দিতে হবে আপনাকে এখন।
আরে তোমার ট্রেন নিবা কি করতে? তুমি কে দয়া পাগল নাকি?
আর আমার কথা, আপনার বউয়ের পাইলস হয়েছিল এর আগে?
না না না, হ্যাঁ, আমার বাড়ি করতে তোমার বাড়ি করতে?
হ্যাঁ দেন টাকা দেন। খাতায় লেখা আছে আপনার নাম কি?
তোমার দেখো কি নাম, কি নাম দেখো,
কি নাম আপনার নাম কি বলেন তো? আমি দেখলাম ডায়েরিতে, দেখেন, বলেন বলেন।
তুমি বলো। হ্যাঁ বলো, তুমি বলো।
টাকাটা দেন, টাকাটা দেন, তাড়াতাড়ি দেন।
পাগল নাকি?
আরে টাকাটা দেন। আবার
আমি টাকা করতে পারবো, তোমার থেকে আমি দিয়েছি নাকি?
আমার কথা হলো টাকাটা দেন, আপনি ভেজাল করেন না, দেন টাকা দেন।
ভেজাল কি? না না,
টাকাটা দিতে হবে আপনাকে।
আরে ভেজাল নাই, পাগল নাকি?
আপনি টাকা ওই সাড়ে চারশো টাকা সঙ্গে ধার নিয়েছে বুঝলি, এখন দিচ্ছে না।
এখানে আমি কোনো
টাকাটা দেন। হ্যাঁ ভাই, হ্যাঁ মুরব্বী, আসা আছে আপনার সাথে ইয়ার্কি করছি আমি।
আমি এইখানে, আরে না, আমি আর কি করছি?
টাকা দিবেন আপনি? আপনি টাকাটা দেন তাড়াতাড়ি।
আমি আর কি করছি?
হ্যাঁ টাকাটা দেন। আবার কথা বলে, টাকা দেন।
হুম,
বার করেন, বার করেন, কই বার করেন টাকা। লোককে তুলে নিয়ে যাবো কিন্তু এবার আমি বলে দিলাম।
হ্যাঁ,
হ্যাঁ টাকা দেন। হ্যাঁ দেন।
আমি কত শাক বাগ পেয়েছি আমি।
আপনি সাড়ে চারশো ধার নিয়েছিলেন আমার কাছ থেকে?
আরে না লিনি, তুমি জানো এই মাটি ধুই বলছে টাকা ধার লিনি, মাটি ধুই বলছে।
আপনার নাম কি? হ্যাঁ হ্যাঁ এর আপনি তো এখানেই বসছেন, আবার এর টাকা দেন।
আরে মাটা এইখানে
আপনি টাকা দেন তো।
আমি টাকা ধারলে হয় দশ টাকা, আমি
হ্যাঁ এখন বিক্রি নেই, লোকে সাড়ে চারশো টাকা পাবো দিচ্ছে না।
আমি ধারলে
হ্যাঁ শাপলা আছেন আর কি জানো যে তোর হলো যে কচুর ইয়ার ভিতর থাকে না, কলা গাছের ভিতর থাকে, টাইম ম্যান কি ওগুলো নিয়ে এসছো, টাকা দেন। এ মুরব্বী, আপনাকে আমি আর কি করছি, টাকা দেন,
আমি এই
টাকা দেন আপনি।
মাথা খারাপ,
আমার মাথা খারাপ মানে টাকা বের করেন। আপনার সাথে ইয়ার কি করছি নাকি? বাড়ির লোক, টাকা দেন, বের করেন, বের করেন, টাকা বের করেন, টাকা বের করেন, টাকা দেন।
মাথা খারাপ। আমি ধারের কোনো আমি এই করিনি না না, আমি তো বললো তো আমি এইরকম না, তোমার পা ধরে দেখি
বাবা আপনি ইয়ার কি করেন না? আপনার আপনার আমি পা দুটা ধরি, আপনি দিয়ে দেন টাকাটা দেন, টাকাটা দিয়ে দেন।
দেন টাকাটা, দিয়ে দেন। দিয়ে দেন টাকাটা, দিয়ে দেন। হ্যাঁ, দেবেন না? আপনার নামটা বলেন, আমি চলে যাবো। বলেন, আপনার নামটা কি? আপনার নাম কি?
আমার নাম তাহের।
হ্যাঁ, তাহের।
তাহের। হ্যাঁ।
এর লেগে তো আমি বলছি যে আপনি লোক না, বলতে হবে যে আমি না, আমার নাম তাহের। আপনার মতো একটা লোক, তা নামটা তো আমি জানালে।
আচ্ছা, এই কথা বলতে হয়।
আল্লাহ, কি কাম করছো ভাই কি?